আমি ইমার্জেন্সি বারইগ্রাম হসপিটাল আইছলাম। আমি আমার একটা ছেলেরে লইয়া খুব বেশি অসুস্থ, রাতকে প্রায় কটা বাজের ভাই? 2টা 28 বাজের। একজন নার্সও নাই, একজন ডাক্তারও নাই, বারইগ্রাম হসপিটাল কিচ্ছু নাই, খালি কয়জন পেশেন্ট আছইন ইখানো দেখিয়ার, আর কেউ নাই ইখানো। আমি নার্সর রুম আপনাইন্তরে দেখাইয়ার।
তখন মানে কইছে আরো ইতা বাজে বাজে মাতিছে আমার লগে, কইছে ইতা অন্য নিউজ চ্যানেল আইনতে আইয়াও ইখানো বহুত ভিডিও বানাইছইন, আমারে কিচ্ছু করতা পারছইন না, এই হসপিটালর কিচ্ছু করতা পারছইন না। মানে আরো কিছু পলিটিক্যাল পাওয়ার দেখাইছে, আইনি পাওয়ার দেখাইছে, যে আইন মানে বুঝা গেছে তারা তো সব। কিন্তু বারইগ্রামর লোকাল মানুষ ইখানো যায় না। ইখানো গিয়া যদি কোনো মানে আইনশৃঙ্খলা দেখে, দেখলে যদি কোনো প্রতিবাদ করে, তে দেখা যায় হে আরো উল্টা ফাঁসের। আইত ইখানো কোনো বিপদেও পড়িয়া এই বারইগ্রাম হসপিটাল কেউ আইয়া আমার মানে ইখান আমি যে বিপদে পড়িয়া 2টা 4 মিনিটও গিয়া যা অবস্থা আমার, উল্টা আরো আমি দাদাগিরি মাত হুনা লাগছে এই হসপিটালর স্টাফর মুখো থাকিয়া। ইতা বই টিপ দেখাইয়া কেউ কিচ্ছু করতা পারছো না, কেউ কিচ্ছু করতাও পারতা নায়, ওরকম আমারে কইছে যে মানুষটায়। আজকে ভিডিও বানানির মূল উদ্দেশ্যটা অইল বারইগ্রামের হসপিটাল নিয়া। আমার বাড়ি পাটইয়া নিয়ামত খানিত, আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। কালকে রাতকে প্রায় 2টা 4 মিনিটও আমি আমার ছেলে হঠাৎ অসুস্থ অইয়া নাকে মুখে ফেনা আইয়া খুব বেশি জ্বর উঠছে। তখন দেখছি আমার তো আর যাইবার জাগা নাই, বারইগ্রাম হসপিটালও আইতে লাগবো, অন্য তো কোনো ডাক্তার পাইতাম না। তখন মানে বারইগ্রামর বাজারর একজন লোকাল মানুষর কাছে আমি কল করছি, "দাদা, আমার তো অলা অবস্থা, তো হসপিটাল আইতে লাগবো, তো তোলা আপনে যাইতে লাগবো।" আমারে তাইন কইছইন, "আইতে পারো ইখানো, কিন্তু ইখানো ডাক্তার উক্তার পাওয়া যায় না, ইখানো রাতকে আইয়া পাওয়া যায় না।" আমি কইছি, "দাদা, ইতা কিতা মাতইন, ইমার্জেন্সি গেলে তো পাইমু ডাক্তার।" আমারে কইছইন, "তো ঠিক আছে, আও আইয়া তুমি দেখো আইয়া।" ও আমি আইছি, আইয়া আমি প্রথমে 2টা 4 মিনিটও আমি বারইগ্রাম হসপিটাল ঢুকছি। ঢুকি আমি ডাক্তার ইমার্জেন্সি খুব ডাকাডাকি করছি, আরো ওখানো মানুষ আসলা, পেশেন্ট আরো আসলা, তারারে আমি জিকাইছি, "ডাক্তার আছইন নি?" তেন তেন কইছইন, "না, দেখছি না ডাক্তার কই।" কোনো নার্স আছইন নি? তেন তেন কইছইন, "ও রুমে দি দেখো।" গিয়া বিচারছি বিচারছি রুম খুলিয়া কোনো রুমও পাইছি না। না পাইয়া আরো 10-15 মিনিট আমি ওয়েট করছি। খুব অসুস্থ আমার ছেলেটা, দেখা বমি করে, খুব বেশি অবস্থা খারাপ আছিল। তখন মানে দেখলাম আর তো করার কিচ্ছু নাই। আবার আমি আমার ও লোকাল দাদার কাছে কল করলাম, করার পরে তাইন কইলা, "তুমি আরো একটু ওয়েট করো, দেখো 10-15 মিনিট আরো ডাকাডাকি করো।" তখন মানে আরো ডাকাডাকি করি করি পাইছি না। তখন আমার মনো আইলো একটা ভিডিও করিয়া রাখি। পরে তো এইখানোর আমরা আরো সোশ্যাল মিডিয়াত পাইছি যেন ইকানো ভিডিও সিডিও করলে উল্টা আরো হ্যারাসমেন্টও পড়ি যায় মানুষ, ইকানোর ব্যাপারে কেউ মাতিলে উল্টা আরো আইনি প্রক্রিয়া দেখাইন, নানান ধরনের ঝামেলা আমরা সোশ্যাল মিডিয়াত আমরা দেখছি আগে। তখন আমি একটা ভিডিও বানাইয়া রাখি দেই। তখন ভিডিও বানাইয়া আমি আরো এক 10-15 মিনিট ওয়েট করছি, করার পরে একজন মানুষ বাইর অইয়া আইছে, তার নাম আমি জানি না, ও হসপিটালর স্টাফ অইব। বাইর অইয়া আইয়া প্রথমে আমারে জিকাইছে, আমার ছেলের কথা না জিকাইয়া, "তুমি ভিডিও বানাইছো নি?" আমারে ওটা জিকাইছে। আমি কইছি, "ও, আমি বানাইছি।" তে ডাক্তার কই? ও ওখান ডাক্তার কই কইতে সময় একজন ম্যাডাম আইছইন, তাইনও বাইর অইয়া আইছইন। আইয়া ম্যাডামে কিচ্ছু অবশ্য আমার লগে মাতিছইন না। ম্যাডামে পেশেন্ট আইয়া আমার দেখছইন, তাইন পেশেন্ট টেশেন্টটা ইয়ে করছইন। কিন্তু হে বারবার আমারে ও কথাটা কয়, "তুমি ভিডিও বানাইছো নি? তুমি ভিডিওগু আগে ডিলিট করো, ভিডিও বানাইছো নি, ভিডিও আগে ডিলিট করো।" বারবার ও কথাটা আমারে কয়, আমার ছেলের দিকে চায় না, বারবার খালি ও কথাটা কয় মানুষটায়। তখন আমার খুব খারাপ লাগছে। দেখলাম আমার ছেলে লইয়া আইছি, আমি তো কোনো সুরত এখান থাকি ট্রিটমেন্ট করাইয়া যাইতা লাগবো। আমি কইছি, "ঠিক আছে, ভিডিও ডিলিট করিলিমু আমি," এরকম কইছি। ও কিছু মাতিছে না, তার উবাই দিছে। ম্যাডামে দেখছইন, তখন ম্যাডামে তো দেখি আর করার কিছু নাই, রাতকে তো এখানে মেডিসিন দিবার অবস্থা নাই, তাইন আমারে করিমগঞ্জ রেফার লিখে দিলাইছে। তখন তো আমি আর গেছি গিয়া এখান থাকি। যাইতে সময় বাইর অইয়া ওই যে স্টাফ যে, হে তার মুখর ভাষা কিরকম কইতাম পারতাম নায়, চিনি মিঠা উঠা কিছু খায়নি না, না কইতে পারতাম নায়। আমারে কইছে, "এখানো ভিডিও করতে অইলে আমার পারমিশন লইতে লাগে, আমার পারমিশন ছাড়া তুমি ভিডিও কেমনে বানাইলে?" আমারে কইছে। তখন মানে আমার একটা মনে মনে আসি এইগুলো, কইলাম, "ভাই, তুমি তো এখানো আসলায়ও না, তুমি থাকলে কিমান তোমার পারমিশন লইলাম অনে আমি, তুমি তো নাই এখানো, না পাইয়া তো ভিডিও বানাইছি। তা তো তুমি গেটর সামনে সবসময় থাকতায়, তোমার পারমিশন মানষে লইলা অনে, ইয়া মানষর ভিডিও বানানি লাগলো না অনে, তুমি এখানো থাকলে, তুমি তো নিশ্চয় স্টাফ, ডাক্তার কই আছো, নার্স কই আছো, তুমি কইতে পারলে অনে।" তখন মানে কইছে, আরো এটা বাজে বাজে মাতিছে আমার লগে, কইছে এটা অন্য নিউজ চ্যানেল আইনতে আইয়াও এখানো বহুত ভিডিও বানাইছইন, আমারে কিচ্ছু করতা পারছইন না, এই হসপিটালর কিচ্ছু করতা পারছইন না। মানে আরো কিছু পলিটিক্যাল পাওয়ার দেখাইছে, আইনি পাওয়ার দেখাইছে, যে আইন মানে বুঝা গেছে তার আতো সব। এখানে যদি আইনি কোনো প্রক্রিয়া যায়, তে দেখা যায় আইনি প্রক্রিয়া গেলেও তার পক্ষে আইনে কাম করবো। আর মাতর দ্বারা ওরকম বুঝ পাইছি। এবং হে লোকাল এমএলএ দিয়াও কিছু মাতিছে। আমি তার মাতর উদ্দেশ্য বুঝছি এখান। বুঝা গেছে মানে লোকাল এমএলএ এখানোর আমরার বিধায়ক সিদ্দিক আহমেদে কথা কইয়ার, তাইন তো ও বারইগ্রাম এলাকারও মানুষ। তান বুঝা গেছে, তান ইঙ্গিতেও হে মানে তান পাওয়ারে হে হসপিটাল চালার, মানে তার নিয়ম মতে চালার, কোনো সরকারি রুল রেগুলেশন মতো নাই। মাতে আমি ওরকম বুঝ পাইছি। তখন তো আর আমি আমার ছেলে লইয়া অবস্থা খারাপ, আমি আই গেছি এখান থাকি। আইয়া আমি আরো দুই একজনের লগে আমি ওলা কথা কইছি, তাইন তান কইলে, "এক কাজ করো, তা তুমি আর করার তো কিচ্ছু নাই, সোশ্যাল মিডিয়াত তুমি কও এই জিনিসটা। তখন আজকে আমি আমার এক দাদার কাছে আইছি, তানে আমি জিনিসটা ওলা ওলা কইলাম ভাঙ্গিয়া, তো তাইন কইলা, "ঠিক আছে, তে তুমি একটা স্টেটমেন্ট দিলাও।" ওই হিসাবে আমি আপনারার সামনে ওটাও তুলিয়া কইলাম আর এই আমার দুঃখটা মনর, যে বাড়িগ্রামর হসপিটাল, বাড়িগ্রাম ওলাখান জাগার অত বড় এরিয়া, আমার যতটুকু আইডিয়া লয় বাড়িগ্রাম লোকাল এরিয়ার মানুষ বারইগ্রাম হসপিটাল যায় করি আমার জানা নাই। আমি আরো কিছু মানুষরে জিজ্ঞাসলাম ইকানো, আমি তো প্রায় 1-2 কিলোমিটার দূরেই থাকি আইছি, বাটইয়া থাকি আইছি, কিন্তু বারইগ্রামর লোকাল মানুষ ইকানো যায় না। ইকানো গিয়া যদি কোনো মানে আইনশৃঙ্খলা দেখে, দেখলে যদি কোনো প্রতিবাদ করে, তে দেখা যায় হে আরো উল্টা ফাঁসের জিনিসটা, তার মানে তার ফাঁসানোর চেষ্টা দ্বারা নেওয়া হয়, মানে ওরকম পরিস্থিতি আর বারইগ্রামর হসপিটালর। গতিকে কিছু দূরে দূরে থাকি দিনও আইন, রাইত ইকানো কোনো বিপদেও পড়িয়া এই বারইগ্রাম হসপিটাল কেউ আইয়া আমার মানে ইখান আমি যে বিপদে পড়িয়া 2টা 4 মিনিটও গিয়া যা অবস্থা আমার, উল্টা আরো আমি দাদাগিরি মাত হুনা লাগছে এই হসপিটালর স্টাফর মুখো থাকিয়া। ইটা বুড়ি টিপ দেখাইয়া কেউ কিচ্ছু করতা পারছো না, কেউ কিচ্ছু করতাও পারতা নায়, ওরকম আমারে কইছে যে মানুষটায়। পরবর্তীতে যদি কিছু কওয়া লাগে এই মানুষটার ব্যাপারে, আমি নাম সব জানি, আমি তার সারা লইছি ডিটেলস, হসপিটালো কিতা করে, যদি কওয়া লাগে তে আপনাদের সামনে আমি কইমু এটা। কিন্তু কালকুর তার মাতটা আমি মানে অতটুকু আমি ওখানে কইবা লাগি আমি আইছি আর। আমি করিমগঞ্জ জেলার প্রশাসনের কাছে আমি ওটাও মানে কইতাম চাইয়ার, এই বারইগ্রামর হসপিটালর মানে দিক দিয়ে একটু নজর দেখুয়া আপনারা। এখানো কোনো রুল রেগুলেশন, কোনো মানে স্টাফ টাইম মতো ডিউটি করইন না, এটা শিওর। এটা সোশ্যাল মিডিয়া বারবার এই বারইগ্রামর হসপিটালর ব্যাপারে এলিগেশন উঠে, আমরা দেখি সবসময় সোশ্যাল মিডিয়াত দেখি। এবং আমি আসামর ডাইনামিক সিএম আমি কইমু, আসামর মুখ্যমন্ত্রী, আমি তানও দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, এবং স্বাস্থ্যমন্ত্রীর কাছেও আমি কইয়ার, আপনারা বারইগ্রাম হসপিটালর, করিমগঞ্জ ডিস্ট্রিক্টর বারইগ্রাম শ্রীভূমি বারইগ্রাম হসপিটালর মধ্যে একটু আপনারা দৃষ্টি আকর্ষণ নেকুয়া, আমি ওটাও কইতাম চাইমু। আর এবং আমি আরেকটা জিনিস আমি কইতাম চাইয়ার, এই বারইগ্রামর লোকাল এলাকার যারা মানুষ, সচেতন মানুষ আছইন, এরাও একটু মানে হসপিটালর দিকে একটু নজর আপনারা দেখুয়া, আমি ওটাও কইতাম চাইয়ার।